আমার বাচ্চাকে নিয়ে বাঁচতে পারতেছি না, ওরা আমার বাচ্চাটাকে মারি ফেলতে চাচ্ছে, উনি নাকি সম্পত্তির মালিক হয়ে যাবে পরকালে।
এই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করতেছে।
বোয়ালখালীতে 3 বছরের শিশু ইমামের জীবন বাঁচিয়ে দিল এলাকাবাসী। বোয়ালখালী উপজেলার আমুচিয়া ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের তাজু সওদাগরের নতুন বাড়ি। মৃত তাজু সওদাগরের পুত্র প্রবাসী নূর মোহাম্মদের স্ত্রী আনারকলি। তাদের বিয়ে হয় সামাজিকভাবে। বিয়ের এক বছর পরেই তাদের কোল জুড়ে এলো একটি পুত্র সন্তান। তার নাম মোহাম্মদ ইমাম হোসেন। এলাকাবাসীর অভিযোগ, 3 বছরের শিশু ইমামকে হত্যার চেষ্টা করে আপন দিদিমা।
আমি এই সংসারে থাকতে চাই, আমাকে যদি এখানে মৃত্যু হয় আমি তারপরে এটা চাই। আমাকে অনেক কষ্ট দিত, আমি কোনো অপরাধ করি নাই, একটা বাচ্চার কারণে আমার সংসার ভাঙি যাচ্ছে, আমার ফ্যামিলি গুলো কষ্ট পাইছে। লাস্ট পর্যন্ত আমি আমার বাচ্চাকে নিয়ে বাঁচতে পারতেছি না, ওরা আমার বাচ্চাটাকে মারি ফেলতে চাচ্ছে, উনি নাকি সম্পত্তির মালিক হয়ে যাবে পরকালে। তো এটা আপনারা দেখেন, এটা আমার পরে।
কে কে ছিল?
এখানে আমার আম্মু ছিল, আমার একটা এখানে আরো পার্শ্ববর্তী ছিল, আমার শাশুড়ি আমার পায়ে ধরেছিলাম, উনি আমার পায়ে ইয়া করে না, আমাকে লাথি মারি ফেলে দিয়ে উনি আমার বাবুটাকে গলা চিপে ধরছে। বাবু যখন চিৎকার দিছে, কেউ আসতেছে না ডরে, মানে লিটন আসি আমার বাবুকে নিয়ে ফেলছে। লিটন যখন বাবু নিয়ে ফেলছে, লিটন থেকে আরেকটা ছেলে নিয়ে বাবুকে নিয়ে ওদিকে চলে গেছে। তখন ওনাকে টয়লেটের ভিতরে মানে পাইপের তলার মধ্যে ফেলি এমন মারা মারতেছে, বটির খাঁদা মারতেছে, কুমড়ো মারতেছে, ওনার গায়ে তাই অনেক কামড় দিয়েছে। উনি দেশে ছিল, অনেক ভালো ছিল।
শ্বশুর ওনাকে ফোন করছিল, মানে ওনার শ্বশুর বাড়িতে আসার জন্য। তো আসছিল, তো এখানে এসে বসে থাকছে অনেকক্ষণ ধরে। তো এখানে ঢুকছে, ঢুকার পর এখানে চিৎকার করতেছে। তো আমরা সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়ছি। এখানে পিছন দিকে ঢুকে এই বাচ্চাটাকে গলা টিপে হত্যা করতেছে, মা সহ এবং মেয়ে সহ। আমি গিয়ে ঝাঁপিয়ে পড়ছি, পিছন দিয়ে গিয়ে আমার পিছনে আরো দুই চারজন লোক আসছে, সবাই আসে একসাথে যাচ্ছিল। তখন আমি ঝাঁপিয়ে পড়ে বাচ্চাটাকে খুলে নিছি। মায়ে আমাকে, এই মেয়ে এখানে কামড় দিছে, আর মেয়ে আমাকে, ওর মা আমাকে জাপটে ধরছে এখানে। তারপর ওকে ওর ছেলেকে ওর হাতে তুলে দিয়ে তারপর ওরা দরজা বন্ধ করে দিছে। তারপর সবাই ওরা পালিয়ে গেছে।
এলাকাবাসী চান এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে বিচার দাবি করেন।
<laughs>
ওরা শাশুড়ি আম্মু নাকি মোবাইল করে নি ও আর আর কল দি তারা হদ্দি তোর শাশুড়ি আম্মুরি যদি আনি তাই তোরা ইউ বেগুন দি হয় তাই। তারপর ও ঢুকি ঢুকানোর পরে যেতে বাবু যেতে শিখে দি আর বে দুধ দি আর বে দুধ দেওয়ার সাথে সাথে আর বে রেমেজি বুঝছেন না ওরা। তারপর হিন্দু পাড়া মানুষ যে আসে বেগুন আর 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 বেফুতের বেগুন বাঁচে লই এই ঘটনা। এবার আর বেফুত আপন বেফুত লাই।
আচ্ছা, এই
থানা তো মানে গিয়ার মাধ্যমে ওসির মাধ্যমে থানা ভিত্তিক ওই বিয়ে গান আর বেগুন গেলাম শেষত বড় তো হবে ফার্নিচার ওরা যেন চাহিদা আছিল বেগুন পূরণ করছে চাহিদা। ওরা চাহিদা বেগুন পূরণ করছে শেষত বড় তো হবে ফার্নিচার দিয়ে স্বর্ণ দিয়ে আব্বা ও সংসার গান ঠিক হোক সংসার গান স্যার ওই নিজে করতো স্যার সংসার এলাকার মানুষ বেগুন হবু সংসার করতো স্যার দিয়ে।
আচ্ছা।
কোনো খারাপ কিছু নেই, কোনো কিছু খারাপ নেই, যেটা কিছু নাই। এই না তো এই না।
মাইফুয়া ভালোভাবে বিয়ে আরো বিয়ে দিয়ে বিয়ে হয় বেগিন নিয়ম মতে বেগিন হয়ে হইবার ফলে এর ভিতরে প্রতিদিন অশান্তি মানে এবারে মাধ্যমে অন্যভাবে অফিসের ঘরে এই না আমি তো অবশ্য নছিলাম কিন্তু ফলে দেয় এখন নি আর হিন্দু ভাড়া নিয়ে মারধর করছি।
এই তেরা তিন দৌড়ি বেড়া দৌড়িয়ে যা দিই আবার আইসা মতন দি বেরিয়ে এখানে সই না পারি আর তার মাঝে বড়ি মেলা বড়ির মেলা তার মাঝে তারপরে আর মধ্যে আর দৌড়িয়ে আর রুম দৌড়ি আকার মতো যাই আর মাঙ্গুর টুনার আছে ভিতরে মাঝে দৌড় চুলো ধরি বাড়ি খাবার ফাঁকা দেয় রক্ত রক্ত তো এরা ইয়ে বেগুন আইয়ারা ইয়ে একটা জামাই আছে। তো এই আর দিয়ে আর দের গুণ দের ইয়ে সাক্ষী লিখে দিয়ে দেখি আজ বাদ আর দিয়ে দেখি আর ঘর দেই আবার কিনে জামা।